আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব মাংসের কোফতা। আমি গরুর মাংসের কিমা দিয়ে করেছি, আপনারা চাইলে খাসির মাংসের কিমা দিয়েও করতে পারেন। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা বোলের মধ্যে হাফ কেজি কিমা নিলাম। এর মধ্যে দেব একটা মিহি কুচি করে কাটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ মিহি কুচি করে দেব, 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দেব। এবার 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ মতো। এবার হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো দেব, হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চা চামচ। এবার 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দেব আর 3 চা চামচ বেসন দেব। এবার কিমার সাথে সব রকম মশলা ভালো করে মেখে নেব। এবার হাতে অল্প তেল মেখে গোল গোল বল বানিয়ে নেব। এবার তেল গরম করে ডুবো তেলে চুলার আঁচ মিডিয়াম লো করে এপিট ওপিট উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে বিফ কোফতা।